আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
প্রিয় নরসিংদীবাসী, আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস দুই হাজার পঁচিশ, বাঙালি জাতির ইতিহাসে এক অনন্য মুহূর্ত। এ বর্ণিল ক্ষণে শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী সকল বীর শহীদ ও নির্যাতিতা মা বোনদের, যাদের ত্যাগের বিনিময়ে স্বাধীনতা শব্দটি আজ আমাদের। বিনম্র শ্রদ্ধা জানাই বাংলার সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধাদের, যাদের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে সমুন্নত হয়েছে লাল সবুজের পতাকা। মহান স্বাধীনতা দিবসের আজকের এই সুপ্রভাতে জেলা প্রশাসনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিশেষ ধন্যবাদ জানাই মাঠে উপস্থিত বাংলাদেশ পুলিশ, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, কারারক্ষী, বিএনসিসি, স্কাউট সদস্য এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, যারা শ্রদ্ধা ভরে স্যালুট প্রদানের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানে গৌরবের মাত্রা যোগ করেছেন। মহান স্বাধীনতা দিবস দুই হাজার পঁচিশের সকল কার্যক্রমের শুভ সূচনা ঘোষণা করছি এবং এই আয়োজনে অংশগ্রহণ করার জন্য উপস্থিত সকলের প্রতি রইল গভীর কৃতজ্ঞতা।
অভিবাদন জানাচ্ছে আজকের আয়োজনের মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়কে।
আসুন, মহান মুক্তিযুদ্ধ ও জুলাই আগস্ট গঠনের চেতনাকে ধারণ করে দেশপ্রেমের মশাল জ্বালিয়ে জাতির অগ্রযাত্রায় একসঙ্গে কাজ করি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
নরসিংদী ইন্ডিপেন্ডেন্ট কলেজ অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে। অভিবাদন জানাচ্ছি আজকের আয়োজনের মাননীয় প্রধান অতিথি মহোদয়, সাথে রয়েছেন জনাব আব্দুল হান্নান পুলিশ সুপার নরসিংদী মহোদয় এবং বিশেষ অতিথি। তার পেছনে রয়েছে গ্রামন্দি কামিনী কিশোর মৌলিক সরকারি উচ্চ বিদ্যালয় স্কাউট দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। তার পেছনে রয়েছে আব্দুল কাদের মোল্লা সিটি কলেজ বড় দল। গ্রামন্দি কামিনী কিশোর মৌলিক সরকারি উচ্চ বিদ্যালয় দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। তার পিছনে রয়েছে আব্দুল কাদের মোল্লা সিটি কলেজ বড় দল অভিবাদন জানাচ্ছে এবং অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। তার পিছনে রয়েছে Ramandi girls high school and college বড় দল। প্রত্যেকটি দলের পারফরমেন্সই আমরা চমৎকারভাবে উপভোগ করছি। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে Ramandi girls high school and college বড় দল। তার পিছনে রয়েছে নরসিংদী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় বড়।
দল অভিবাদন জানাচ্ছেন আমাদের আজকের আয়োজনের মাননীয় প্রধান অতিথি জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী, সাথে রয়েছেন পুলিশ সুপার নরসিংদী মহোদয়। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে নরসিংদী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় দল। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে নরসিংদী বিয়াম জেলা স্কুল অ্যান্ড কলেজ ছোট দল। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে নরসিংদী বিয়াম জেলা স্কুল অ্যান্ড কলেজ ছোট দল। তার পিছনে রয়েছে নাসিমা কাদের মোল্লা হাই স্কুল অ্যান্ড হোমস বড় দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। তার পিছনে রয়েছে ঘোড়াদুয়ান উচ্চ বিদ্যালয় স্কাউট দল। নাসিমা কাদের মোল্লা হাই স্কুল অ্যান্ড হোমসের শিক্ষার্থীরা অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। ঘোড়াদুয়ান উচ্চ বিদ্যালয় দল অভিবাদন জানাচ্ছে এবং অভিবাদন মঞ্চ ধীরে ধীরে অতিক্রম করছে ঘোড়াদুয়ান উচ্চ বিদ্যালয় স্কাউট দল। তার পিছনে রয়েছে বড় দল। তার পিছনে রয়েছে Narsingdi Sunbeam school. Narsingdi Sunbeam school অভিবাদন জানাচ্ছে আজকের আয়োজনের মাননীয় প্রধান অতিথি জেলা প্রশাসক অভিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী, সাথে রয়েছেন জনাব আব্দুল হান্নান পুলিশ সুপার নরসিংদী মহোদয়। সানবিম নরসিংদী সানবিম স্কুল বড় দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। পিছনে রয়েছে নরসিংদী পাইলট উচ্চ বিদ্যালয় স্কাউট দল। তার পিছনে রয়েছে নরসিংদী পাবলিক কলেজ বড় দল। নরসিংদী পাবলিক কলেজ বড় দল অভিবাদন জানাচ্ছে এবং অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। তার পিছনে রয়েছে Narsingdi ideal high school. Narsingdi ideal high school অভিবাদন জানাচ্ছে এবং সেই সাথে অভিবাদন মঞ্চ ধীরে ধীরে অতিক্রম করছে। তার পিছনে রয়েছে নরসিংদী মডেল হাই স্কুল। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে Narsingdi ideal high school scout দল। তার পিছনে রয়েছে Narsingdi model high school. Narsingdi model high school অভিবাদন জ্ঞাপন করছেন আজকের আয়োজনের মাননীয় প্রধান অতিথি মহোদয়। সাথে রয়েছেন আজকের আয়োজনের বিশেষ অতিথি মহোদয়। পিছনে রয়েছে বীরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ছোট দল। বীরপুর সরকারি প্রাথমিক।
বিদ্যালয় দল অভিবাদন জানিয়ে ধীরে ধীরে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। সবাইকে হাততালির মাধ্যমে এই কোমলমতি শিক্ষার্থীদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। যারা এই উৎসুক দর্শক রয়েছেন সবাইকে হাততালি দিয়ে বীরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। পিছনে রয়েছে বিলাসদী সরকারি প্রাথমিক বিদ্যালয় দল। বিলাসদী সরকারি প্রাথমিক বিদ্যালয় দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। আমি সবাইকে বিনয়ের সাথে আহ্বান করছি সবাইকে হাততালি দিয়ে এই কোমলমতি শিক্ষার্থীদেরকে উৎসাহ দেওয়ার জন্য। পিছনে রয়েছে কামারগাঁও মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় দল। বিলাসদী সরকারি প্রাথমিক বিদ্যালয় দল অভিবাদন মঞ্চ অতিক্রম করেছে। পিছনে রয়েছে কামারগাঁও মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় দল অভিবাদন মাত্র অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। পিছনে রয়েছে, জোরে সবাইকে হাততালি দেওয়ার জন্য আমি আবারও অনুরোধ করছি। পিছনে রয়েছে মাদ্রাসাতুল মদিনা ঘোড়াদিয়া ছোট দল, মাদ্রাসাতুল মদিনা ঘোড়াদিয়া। তার পিছনে রয়েছে ভেলানগর সরকারি প্রাথমিক বিদ্যালয় দল। মাদ্রাসাতুল মদিনা অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। আমরা দেখতে পাচ্ছি ভেলানগর সরকারি প্রাথমিক বিদ্যালয় ছোট দল অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ ধীরে ধীরে অতিক্রম করছে। সর্বশেষে আমাদের বিশেষ আকর্ষণ বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি আব্দুল মান্নানের নেতৃত্বে এই বাদক দল, এই চৌকস বাদক দল বাংলাদেশের একটি বিশেষ বাদক দল হিসেবে খ্যাতি লাভ করেছে ইতিমধ্যেই। সবাইকে জোরে হাততালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
অসংখ্য ধন্যবাদ সম্মানিত সুধীমণ্ডলী, আমরা জোরে হাততালি দিই। অসাধারণ একটি মুহূর্ত, অসাধারণ। বাংলাদেশ পুলিশ নরসিংদী জেলা পুলিশের বাদক দল একটি অসাধারণ বাদক আপনারা লক্ষ্য করছেন। ঢাকা বিভাগের ঐতিহ্যবাহী একটি দল এইমাত্র মঞ্চ অতিক্রম করলো। সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে আবারও হাততালি দিয়ে অভিনন্দন জানাবার জন্য আহ্বান করছি।